এইটা হচ্ছে আমাদের পরিশ্রমের ফল, আর এইটা ধৈর্যের ফল। ধৈর্য এবং পরিশ্রমের ফল কখনোই কিন্তু বৃথা যায় না। আপনি যদি ধৈর্য এবং পরিশ্রম করতে জানেন, যে কোনো কাজেই আপনি এটা কিন্তু সফল হবেন। তো ধৈর্য এবং পরিশ্রমের ফল কিন্তু আল্লাহ পাক আপনাদেরকে অবশ্যই অবশ্যই একদিন না একদিন দেবে। তো আজকে আমাদেরকে দেখাবো যে এবং ধৈর্য এবং পরিশ্রমের ফল। তো সম্মানিত দর্শক, ধৈর্য এবং পরিশ্রম যদি আপনি করতে জানেন, যে কোনো কাজে আপনারা 100% সফলতা অর্জন করতে পারবেন। তো আজকের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছিল, আমাদের এই জমিতে যখন গাছগুলো মারা যায়, যখন আমরা এই ভিডিওটা আপলোড দিই আপনাদের ভালোর জন্য, যাতে আপনারা এই ভিডিও দেখে একটু সতর্ক হতে পারেন। তো সেই ভিডিওতে কিন্তু অনেকে কমেন্ট করেছিল যে আপনারা যখন এই মাটি শোধন করছেন তখনই বুঝতে পেরেছি যে এই জমিতে মরিচ চাষ কখনোই সম্ভব না। আবার অনেকে কমেন্ট করেছেন যে নিজের গাছ আগে ঠিক করেন, তারপরে অন্যকে পরামর্শ দেন। এ সকল কমেন্ট দেখার পরে আমরা কিন্তু একেবারে থেমে যাই নাই। তো আপনি যদি তাদের কথায় থেমে যান তাহলে কিন্তু অবশ্যই আপনি হেরে যাবেন। তো আমরা কিন্তু তাদের কথায় আমরা থেমে যাই নাই, আমাদের মনোবলটা আর কিন্তু বেড়ে গেছে যে আমরা এই জমি থেকেই আমরা কিন্তু মরিচ চাষ করে আপনাদেরকে দেখাবো। তো সেই জমিতেই কিন্তু আমরা আবারও নতুনভাবে চারা লাগানোর পরে আমরা কিন্তু আজ এই পর্যায়ে আছি। তো সম্মানিত দর্শক, প্রত্যেকটা গাছে এত পরিমাণে মরিচ ধরছে, যে কোনো লোকই আমরা কিন্তু দেখলে অবাক হবে। যেখানে শত শত বিঘা মরিচ নষ্ট হয়ে গেছে, সেখানে আমাদের জমিটা এখন পর্যন্ত টিকে আছে। তো এটা কিভাবে সম্ভব? আমরা কি জাদু জানি? না, আমরা জাদু জানি না। আমরা পরিশ্রম করতে জানি, আমরা ধৈর্য নিয়ে কাজ করতে জানি, আমরা স্মার্ট কৃষক। আমাদের মনে সাহস আছে যে আমরা কখনোই কৃষিকাজ থেকে হেরে যাব না। তো সম্মানিত দর্শক, আপনি যদি অন্যের কথায় কান দিয়ে থেমে যান তাহলে কিন্তু আপনার গন্তব্যে আপনারা কখনোই পৌঁছতে পারবেন না। এই কারণে আপনারা যেটা করবেন যে অন্যের কথায় কান না দিয়ে আপনার জায়গায় আপনি ঠিক থাকবেন। তো তাহলেই কিন্তু আপনারা আমার মতো এভাবেই সাকসেসফুল হতে পারবেন। এখন কিন্তু আমরা সফলতার হাসি হাসতেছি। তো এমন সময় ছিল যে আমরা যখন ভিডিওগুলো আপলোড দিচ্ছিলাম, অনেকে অনেক রকম মন্তব্য করতেছিল। এখন যখন এই ভালোর ভিডিও আপলোড দিব, আপনারা হয়তো লক্ষ্য করবেন সবাই কিন্তু শুধু ভালোই বলবে, কিন্তু খারাপের সাথে কিন্তু কেউ হবে না। এটা কিন্তু আমাদেরকে মাথায় নিয়ে কাজগুলো করতে হবে। তো সম্মানিত দর্শক, কৃষিকাজ এতটা সহজ না যতটা আমরা সহজ মনে করি। তো আমার হাতে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন, এই মরিচগুলো কিন্তু একদিনে ধরছে বা একদিনে বড় হচ্ছে কখনোই না। এই মরিচটা কিন্তু ধরাতে আমাদের কঠোর পরিশ্রম করতে হয়েছে, মাথার ঘাম পায়ে ফেলে কিন্তু আমাদেরকে পরিশ্রম করা লাগছে। এরপরে কিন্তু এই মরিচগুলো ধরাতে পারছি এবং বড় হচ্ছে। সম্মানিত দর্শক, আপনি যদি মনে করেন যে একদিনে চাষাবাদ করব, একদিনে লাভবান হব, এটা কিন্তু কখনোই সম্ভব না। শুধু লাভ আর লাভ, কৃষিতে কিন্তু লাভ লস দুটাই থাকবে। তবে আপনি যখন কঠোর পরিশ্রম করবেন তখন কিন্তু এই ব্যর্থতা আপনার কাছ থেকে কিন্তু বিদায় নেবে। তো এই কারণে যেটা করতে হবে যে আপনাদেরকে কিন্তু কঠোর পরিশ্রম করতে হবে, আর কঠোর পরিশ্রম আমাদেরকে কিন্তু জায়গা মতো করতে হবে। তো আমরা অনেকেই মনে করি যে ইউটিউব দেখে যখন আমরা ভিডিও দেখে যখন আমরা আগ্রহী হই, আমরা যখন চাষ করি, তখন আমরা মনে করি যে এটা খুবই সহজ কাজ, এটা চাষ করলে আমরা প্রত্যেক মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবো। তো এটা কিন্তু আদৌ সম্ভব না। আপনি যদি এই কৃষিতে টিকে থাকতে চান, অবশ্যই আপনাদেরকে ধৈর্য পরিশ্রম এবং সঠিক জায়গা থেকে পরামর্শ নিয়ে তারপরে এই চাষাবাদগুলো করতে হবে। এই তিনটা যখন আপনারা এক জায়গায় করে আপনারা যে কোনো কাজ করবেন, ইনশাল্লাহ সেই কাজ থেকে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা সফল হতে পারবেন। তো চেয়ারে বসে থেকে কিন্তু পরামর্শ দেওয়াটা খুবই সহজ, কিন্তু প্র্যাকটিক্যালি মাঠে যদি আপনি চাষাবাদ করে সেই ফসল ভালো করে আরেকজনকে পরামর্শ দেওয়াটা কিন্তু খুবই কঠিন। আর সেই কঠিন কাজটাই কিন্তু আমরা সহজ করে আপনাদেরকে কিন্তু হাতে কলমে শেখানোর চেষ্টা করে থাকি। তো আমরা যেটা করতেছি যে আমরা নিজে আগে পরিশ্রম করতেছি, নিজে আগে চাষাবাদ করতেছি, এখান থেকে যদি আমরা সফল হতে পারি তারপরে কিন্তু আমাদেরকে সেই সঠিক পরামর্শগুলো দিয়ে থাকছি। তো আপনি যদি সঠিকভাবে চাষাবাদ করতে চান, কৃষিকাজে টিকে থাকতে চান, বা আপনি যদি কৃষিকাজ থেকে লাভবান হতে চান, অবশ্যই কিন্তু আমাদের থেকে পরামর্শ নিয়ে আমরা কিন্তু চাষাবাদগুলো শুরু করতে পারে। আমরা কিন্তু দিচ্ছি সঠিক পরামর্শ, সঠিক জাত এবং সঠিক পদ্ধতি। তো আপনারা যদি এই কৃষিকাজে টিকে থাকতে চান, অবশ্যই কিন্তু সঠিক জায়গা থেকে পরামর্শগুলো নিতে হবে। এখন যে মরিচ গাছের অবস্থা, একসময় কিন্তু এরকম ছিল না, এর চাইতে খারাপ ছিল। ভালোর মধ্যে কিন্তু খারাপ থাকে, কিন্তু খারাপটাকে বাদ দিয়ে খারাপটাকে সংশোধন করে আপনাদেরকে কিন্তু কৃষিকাজে টিকে থাকতে হবে। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিও করার উদ্দেশ্যটা হচ্ছিল আপনারা যাতে সঠিক জায়গা থেকে পরামর্শ নিতে পারেন এবং ভালোভাবে পরিশ্রম করতে পারেন এবং ধৈর্য নিয়ে কাজ করতে পারেন, এটা কিন্তু আমাদেরকে প্রমাণ দেওয়ার জন্য আজকে ভিডিওটি করলাম। তো আপনারা যারা এই শীতকালীন সময় চাষাবাদ করবেন, অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে পরামর্শ নিয়ে চাষাবাদ শুরু করবেন। ধন্যবাদ।